Rana Homemade Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো সজনে ডাঁটা, আলু, বেগুন আর মাছ দিয়ে ঝোল। তার জন্য আমি এখানে একটি রুই মাছকে কেটে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এপাশে সজনে ডাঁটা, বেগুন আর আলুগুলোকেও ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। তাহলে দেখে নিন আমি রান্নাটা কীভাবে করি। এবার এপাশে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এপাশে তেলটা গরম হতে হতে আমি এপাশে মাছটার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর এপাশে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো হালকা ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশটা উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে অল্প পরিমাণে চিনি, একটি তেজপাতা, আর আমি আগে থেকে একটি ছোট সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেব। অল্প করে নেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে দু চামচ রসুন বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর আমি আগে থেকে এক চামচ মতো আদা বেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। এবার ওর মধ্যে একেবারে ঝোলের আন্দাজে নুন দিয়ে দেব। অল্প নেড়ে নিয়েছি, এবার ওর মধ্যে জল দিয়ে দেবো অল্প পরিমাণে।
এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। কষানো হয়ে গেছে, এবার আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এবার ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোকে ওর সাথে হালকা নেড়ে নেব। যেহেতু আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হবে সেই কারণে আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। অল্প কষিয়ে আমি জল দিয়ে দেব। আমি এখানে দু বাটি মতো জল দেব। আপনারা যে যেরকম ঝোল খাবেন তেমন ব্যবহার করবেন। এবার ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার এই বেগুন সজনে ডাঁটা আলু আর মাছ দিয়ে ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। ঝোলটা ফুটে গেছে। আপনারা চাইলে এখানে গরম মশলা অ্যাড করতে পারেন, আমি এখানে গরম মশলা দিচ্ছি না। আমার বেগুন আলু সজনে ডাঁটা আর মাছ দিয়ে ঝোল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এই দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারাও বাড়িতে বানিয়ে খান আর আমিও খাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।